আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ। কীভাবে রাখছে আপনারা দেখেন। এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করলে পেঁয়াজ আপনাদের পচবে না। 10 ফিট বাই 12 ফিট
ওরে তো
মেশিন দিয়ে একটা মেশিনের আন্ডারে 10 টন পেঁয়াজ সংরক্ষণ করতেছে।
কয় ঘন্টা দেওয়া লাগবে? সবসময় চলবে? দিনের বেলা
দিনে রাত্রে দুইবারই চালাইতে হবে,
কয় ঘন্টা করে দেওয়া লাগে?
8 ঘন্টা
8 ঘন্টা দিনে,
দিনে রাত্রে।
দিনের রাতে 8 ঘন্টা, আর 4 ঘন্টা করে চালাই।
এইভাবে আপনারা পেঁয়াজ সংরক্ষণ করবেন, তাতে পেঁয়াজ ভালো থাকবেন, আপনাদের পেঁয়াজও বাঁচবে। কারণ চাঙ্গে ম্যানুয়ালি পেঁয়াজ রাখলে আপনাদের 30 থেকে 35% পচে যায়, আর এইভাবেই মেশিনের আন্ডারে রাখলে আপনাদের পেঁয়াজ পচবে না। সর্বোচ্চ 4 থেকে 5% আপনার পেঁয়াজ শুকাবে। তাছাড়া পেঁয়াজ ভালো থাকবে, কালার ঠিক থাকবে, কালারও আপনাদের ডিসকালার হবে না। দেখেন কি সুন্দর কালার, কত বড় হাউজে দেখেন রাখছে একটা মেশিনের আন্ডারে।
পেঁয়াজ কি বাসায় রাখা লাগবে না এভাবে বস্তায় রাখলে হবে?
এভাবে রাখলে হবে। সবাইকে ধন্যবাদ।